Hello guys, welcome back to my another video. তো আজকে একটা দারুণ সুন্দর ভিডিও তোমাদের সামনে প্রেজেন্ট করেছি। আজকের ভিডিওটা খুব খুব ইন্টারেস্টিং হতে চলেছে আর আমি আজকে খুব খুব খুশি। তো তোমরা থাম্বনেল আর ক্যাপশন থেকে বুঝেই গেছো যে আজকে কী ভিডিও হতে চলেছে। তো আজকে আমি প্রথম YouTube থেকে পেমেন্ট পেলাম, 1st পেমেন্ট, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন যাব ব্যাংকে টাকাটা তুলতে। তো কত টাকা পাচ্ছি না পাচ্ছি সেটা তো এখন আমি সঠিক জানি না, আগে গিয়ে দেখি কত টাকা পাচ্ছি, তারপরে তোমাদের সাথে সবটা শেয়ার করবো। তো আমি এখন যাচ্ছি ব্যাংকে, আমি আর আমার বন্ধু। তো এখন বাড়িতেই আছি, তো চলো যাই। এখন আমি রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি বাড়ি থেকে। আমি গ্রিলটা লাগিয়ে দিলাম যাতে ছাগল না ঢুকে যায়। তো এরপর আমি জুতো পরে নিলাম, তারপরে বেরিয়ে যাচ্ছি। আর ওই যে আমার বন্ধু সাইকেল নিয়ে দাঁড়িয়েছিল। এখন আমরা চলে এসেছি ব্যাংকে। এই যে এটা হচ্ছে আমাদের শাখা ব্যাংক, ঠিক আছে? আর স্টেট ব্যাংকটা তো আমাদের ওদিকে অনেকটাই দূরে, যার কারণে এই যে শাখা ব্যাংকের বই আমার, সেই জন্য শাখা ব্যাংকে এসেছি। তো বইটা জমা দিয়ে দিয়েছি, এবার যখন ডাকবে তখন আমরা যাবো। টাকা তোলা কমপ্লিট। কেন জানি না আজকে খুব খুব মজা লাগছে আমার, খুব আনন্দ হচ্ছে। যাই হোক, এবারে যাচ্ছি বাড়িতে। আর এই যে আমার 1st পেমেন্ট পেয়ে গেলাম আমি। বাহ, তো আজকে আমি 1st পেমেন্ট পেয়ে গেছি গাইস। তো আমি আজকে খুব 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 খুশি। তো তোমাদেরকে অনেক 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 ভালোবাসা, তোমরা এভাবে আমাকে ভালোবাসতে থাকো এবং পাশে থেকো আমার, তাহলেই হবে। আর চলো এবার থেকে ভালো ভালো ভিডিও তোমাদের সামনে আসতে, জানি অনেকদিন ধরে ভিডিও দিতে পারছি না একটু প্রবলেমের জন্য। সামনে আমার এক্সাম, তো মানে কাল থেকে আমার এক্সাম, সেই জন্য আমি ভিডিও বানাতে পারছি না, এখন একটু পড়াশোনা করছি। যাই হোক, হ্যাঁ, তো আজকে হচ্ছে সবথেকে আমার একটা বড় স্পেশাল দিন, সেটা হচ্ছে আজকে আমার বার্থডে। আর আজকে আমার জন্মদিনের দিনই আমি আজকে 1st পেমেন্ট তুলে নিয়ে এসেছি। তো খুব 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 আনন্দ লাগছে, একটা হ্যাপি লাগছে। এখন আমরা বসে গেছি খেতে। আর আজকে যে এত কিছু রান্না করেছে সব করেছে আমার দিদি। আজকে মেনুতে আছে মাংসর ঝোল, উচ্ছে আলু ভাজা, শসা, আর এটা হচ্ছে চিংড়ি এঁচোড়ের তরকারি। এই যে পেমেন্ট কত টাকা পেয়েছি সেটা আমি এখন বলছি না তোমাদের, তো তোমরা অনেকে জানো। এই যে এতগুলো টাকা ভিডিও বানিয়ে আমি পেয়েছি আজকে, আমি খুব খুব খুশি। তো চলো এবার থেকে নতুন নতুন আরও আরও ভিডিও বানাবো, পাশে থেকো আর অনেক অনেক ভালোবাসা দিও। আর তোমাদেরকে অনেক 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 ভালোবাসা আমার তরফ থেকে, আর অনেক অনেক ধন্যবাদ। Thank you, thank you so much এতটা পাশে থাকার জন্য।